থ্রোয়ারের ছোড়া একটা বল মোকাবেলা করতে গিয়ে বসে পড়েন নাজমুল হোসেন শান্ত। তবু শেষ রক্ষা হলো না, বোল্ড হলেন। এই শটটাই যেন টাইগার ক্যাপ্টেন শান্তর ব্যাটিংয়ের প্রতিচ্ছবি। অনেক চেষ্টা করেও যেমন বলটা আটকাতে পারেননি, তেমনি অক্লান্ত পরিশ্রমের পরও ফর্মে ফিরতে পারছেন না তিনি। আন্তর্জাতিক ক্রিকেটে শেষ 10 ম্যাচে কোনো 50 নেই তার। 40-এর উপরে ইনিংস খেলেছেন মাত্র 2টি। এই পরিসংখ্যানে ফুটে ওঠে টাইগার ক্যাপ্টেনের ব্যাটিংয়ের দুর্দশা। অধিনায়ক শান্ত ক্যাপ্টেন্সিতে 100-তে 99 পাবেন, কিন্তু ব্যাটার শান্তকে 100-তে কত দেবেন? অধিনায়ক হিসেবে নাজমুল T20 বিশ্বকাপে বাংলাদেশকে দারুণ নেতৃত্ব দিয়েছেন। তার নেতৃত্বে পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয় করেছে বাংলাদেশ। কিন্তু ব্যাটার শান্ত যে বরাবরই ব্যর্থ। ছন্দ খুঁজে ফিরছে তার ব্যাট। সবশেষ পাকিস্তানের বিপক্ষে 2 টেস্টে করেছেন মাত্র 58 রান। প্রথম টেস্টের এক ইনিংসে 16 রান, দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে 4, পরের ইনিংসে করেছেন 38 রান। ছন্দে না থাকলেও ব্যাট হাতে ছন্দে ফেরার জন্য চেষ্টার কমতি রাখছেন না শান্ত। গতকাল শুক্রবার দলীয় অনুশীলন না থাকলেও একাই অনুশীলন করেছেন তিনি। শনিবার নির্ধারিত সময়ের আগে উপস্থিত হয়েছেন ইনডোরে। সবার আগে মিরপুর ইনডোরে প্র্যাকটিস শুরু করেছেন তিনি। শান্তর ক্যাপ্টেন্সি ন্যাচারাল, এটা প্রমাণ করার কিছু নেই। তার অধিনায়কত্ব যতটা প্রয়োজন তার চেয়ে বেশি প্রয়োজন ব্যাট হাতে অবদান রাখা। বাংলাদেশের ওপেনাররা ধারাবাহিক নন, তাই 3 নম্বর পজিশনটা অনেক গুরুত্বপূর্ণ। এই পজিশন থেকে ক্যাপ্টেন অ্যাঙ্করিং রোল প্লে করতে পারলে দলের ব্যাটিং ভিত্তি আরও মজবুত হবে। সবশেষ T20 বিশ্বকাপে ব্যাট হাতে ফ্লপ ছিলেন টাইগার ক্যাপ্টেন। বিশ্বকাপে 7 ম্যাচে মাত্র 112 রান করেছেন তিনি। ব্যাটিং অ্যাভারেজ 16। ব্যাটিং গড়টাই বলে যায় কতটা হতাশার ছিল শান্তর শেষ বিশ্বকাপ। তার চেয়েও হতাশার স্ট্রাইক রেট। 2024 T20 বিশ্বকাপে 95 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন তিনি। অবশ্য শুধু বিশ্বকাপেই নয়, এর আগেও দুটি সিরিজে মোটা দাগে ফ্লপ ছিলেন নাজমুল। ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে হাসেনি তার ব্যাট, আমেরিকার বিপক্ষেও নিষ্প্রভ ছিলেন। পাকিস্তান সিরিজেও রান পাননি। তবে রানে ফেরার জন্য মরিয়া এই ব্যাটার। হয়তো দুইটা জিনিস নিয়ে বাড়তি কাজ করার চেষ্টা আছেন তিনি। প্রথমত স্কিল বাড়ানো, দ্বিতীয়ত অধিনায়কত্বের চাপ সামলানো। ফিটনেস নিয়ে কাজ করার কিছু নেই শান্তর। টাইগার স্কোয়াডের অন্যতম ফিট ক্রিকেটার তিনি। মানসিক চাপকেও জয় করেছেন আগে। ট্রলের শিকার হওয়া ছেলেটাই রানের পসরা সাজিয়ে হয়েছেন ক্যাপ্টেন। তাই মানসিক চাপ শান্তর জন্য কঠিন কিছু না। তবে অধিনায়কত্বের চাপ যে আছে তা বলাই যায়, কেননা ক্যাপ্টেন্সি পাওয়ার পরে শান্তর ব্যাট হাতে পরিসংখ্যান নিম্নমুখী। সব চাপ সামলে রানে ফিরতে কঠোর পরিশ্রম করে যাচ্ছেন শান্ত। একটা বড় ইনিংস তাকে ফর্মে ফেরাতে পারেন। ক্রিকেট সংশ্লিষ্টরা মনে করেন বড় একটা ইনিংস খেলতে পারলে ফর্মে ফিরবেন ক্যাপ্টেন। সেই ইনিংসে দেখা মিলবে কি ভারত সিরিজে? Hussain Arman, BDCricTime.
এরকম সিরিজ জিতলে তো কনফিডেন্স অবশ্যই প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে থাকবে এবং টিমেরও একটা কনফিডেন্স লেভেলটা উপরের দিকে থাকবে। বাট ইন্ডিয়া সিরিজ যেটা আপনি বললেন, অবশ্যই কঠিন একটা সিরিজ, ওটার জন্য আমাদের নতুন করে আবার পরিকল্পনা করতে হবে, প্রিপারেশন নিতে হবে। সো এখন যে টিমের অবস্থা আছে, অবশ্যই আমরা যদি আমাদের বেস্ট খেলাটা খেলতে পারি, ওইখানে ভালো করা সম্ভব।